ভাই, আপনাদের মেহনতে গড়ে ওঠা যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের ফলস্বরূপ দুটো বাচ্চাকে বছর উপযুক্ত করতে পেরেছি। এটা আপনাদের সহযোগিতা, আপনাদের কোরবানি। ফলে সেই সমস্ত বাচ্চাদের মাথায় পাগড়ি হবে। আমি স্টেজে স্টেজে আসার জন্য অনুরোধ জানাবো সম্মানীয় ফিরোজ ভাই মুর্শিদাবাদ, সম্মানীয় ফিরোজ ভাই মুর্শিদাবাদ, আপনি যদি এসে থাকেন অনুগ্রহ করে। সম্মানীয় ফিরোজ ভাই মুর্শিদাবাদ, আপনি যদি এসে থাকেন মঞ্চে আসবেন। সম্মানীয় লুৎফর ভাই উত্তর চব্বিশ পরগনা, তিনি মঞ্চে উপস্থিত আছেন। সম্মানীয় সিরাজ ভাই গাজীরহাট, আপনাকে দেখেছি, আপনি স্টেজে আসবেন, আপনাকে অনুরোধ জানাচ্ছি। সম্মানীয় তৈয়ব ভাই শিগিরহাট, আপনি যদি এসে থাকেন মঞ্চে আসবেন। এখন যে দুটি বাচ্চার পাগড়ি হবে তাদের নাম হলো নূর উদ্দিন সিপাই, পিতা নূর জামাল সিপাই, পূর্ব রঘুনাথপুর তেঁতুলবেড়িয়া, কলাখালী। দ্বিতীয় যে বাচ্চাটির পাগড়ি হবে নাম মমিনউদ্দিন শেখ, আপনাদের এই গ্রামেরই সন্তান, পিতার নাম আজিজুল হক শেখ, এই গ্রামেরই সন্তান। তাদের পাগড়ি হচ্ছে আপনাদের কোরবানির ফল। এই পাগড়ি দেখাও সওয়াব। কালকে আমাদের কঠিন হাসরের ময়দানে আল্লাহ পাক এই ছবিও তিনি সংরক্ষিত করে রাখবেন, আর সেই ছবি ধরেই আল্লাহ আমাদের কামিয়াবির কোনো রাস্তাও বের করে দিতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে এইরকম বাচ্চাদের মাথায় প্রত্যেকটা ফ্যামিলিতে, প্রত্যেকটা গোত্রে এইরকম বাচ্চা তৈরি করার তৌফিক দান করেন। আমি পাগড়ি পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাবো আমাদের সম্মানীয় সভাপতি সাহেব এবং আমাদের সম্মানীয় মুফতি আব্দুল আলিম ভাইকে পাগড়ি পরিয়ে দেওয়ার জন্য আবেদন জানাচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো, আল কোরআনের আলো।
ঘরে ঘরে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো।
নারায়ে।